বলিনি, তাই আজকে বাধ্য হয়ে আমার বলতে হচ্ছে যে সেটা হলো এই যে শনি রাহু, হ্যাঁ, এই শনি তো রাহু তো আগে থেকেই মিনে ঢুকে বসে আছে। এইবার 29শে মার্চ শনি সেখানে ঢুকে গেছে মিনে।
হ্যাঁ
এই ঢোকার ফলে এখানে কি হলো, একটা পিশাচ যোগ তৈরি হলো। এই যোগ তৈরি হওয়ার ফলে কি হয়, এই যোগ তৈরি হলে শরীর স্বাস্থ্য ভালো খায় যায় না, মানসিক অবস্থা ভালো যায় না, এবং কর্মক্ষেত্রে অশান্তি, পিতামাতার শরীর স্বাস্থ্য খারাপ, মান সম্মান হানি, ঋণের মধ্যে পড়ে যাওয়া, মানে নানা রকম থেকে আপনাকে বিপর্যস্ত করে তুলবে।
হ্যাঁ,
বিশেষভাবে কারা হবেন জানেন? কোন কোন রাশি হবে? সেটা হবে মেষ রাশি, বৃশ্চিক রাশি, কুম্ভ রাশি, এই রাশি, বৃষ রাশি, এদের এফেক্ট হবে।
এফেক্টেড হবে।
আর হবে না কাদের কম হবে জানেন? সেটা হলো মীন এবং ধনু,
দেখি তাহলে সিংহ রাশির কি হবে?
এদের মানে হবে, সিংহ রাশিরও হবে, ধনুর হবে না, ধনুর অতটা হবে না, ধনুরও না মিনেরও না। এই সময় যাদের খুব মানে সতর্ক হয়ে চলতে হবে, এইটাই হলো ব্যাপার।
হ্যাঁ,
কর্মক্ষেত্রে অকাটা কুকাটা বলে ফেলবেন না, সম্পর্কের ক্ষেত্রে যেখানে সেখানে জড়িয়ে পড়বেন না। হ্যাঁ হ্যাঁ, সেই জন্যই এটা বলা যে আপনারা ভয় করবেন না কোনো কিছুতে।
যাদের সময় খারাপ তাদের গুটিয়ে থাকাটাই বাঞ্ছনীয়,
সবসময় মনের সবচাইতে বড় কি জানেন তো, আমাদের মনকে কন্ট্রোল রাখতে হবে, যাই আসুক না কেন আমি বোঝাপড়া করে নেব।
বুদ্ধি করে চলতে হবে, মেজাজ গরম করে।
হ্যাঁ, একটু বুদ্ধি হয়েছেন কি এপাশ ওপাশ, ব্যাস সর্বনাশ হয়ে যাবে।
হ্যাঁ একদম সর্বনাশ হয়ে যাবে।
কাজেই এই সময়টা, এই 50 দিন, এখন তো 50 দিন থেকে কমে এসছে, 29শে মার্চ তো ঢুকেছে, তবে এই 18ই মে অবধি আপনাদের সতর্ক থাকতে হবে।
আচ্ছা, আরেকটা জিনিস আপনাকে আমি জিজ্ঞেস করি, দেখুন আপনি তো নানান রকম উপদেশও দেন, টিপস তো দেন। মানুষকে কিন্তু জ্যোতিষচর্চার জায়গায় টিপস যেমন নিতে হবে, তার জ্যোতিষচর্চার জায়গাটা নিতে হবে এক।
হ্যাঁ,
দ্বিতীয় ব্যাপারটা হচ্ছে যেটা মূল জায়গা, যে আমি আপনার কোনো কথাই শুনলাম না, শুধু প্রতিকারটা নিয়ে চলে এলাম।
না
হ্যাঁ, বলে অনন্যাদি প্রতিকার দিয়ে দিয়েছে, আমার তো এমনি ভালো হয়ে যাবে।
তাহলে হবে না, না।
আচ্ছা, আপনি প্রতিকারটা দিয়েছেন, কারোর একটা চাকরি হয় না বা কিছু, এই যে বলে যে চাকরি পেয়েছি, হ্যাঁ তাতে চাকরি হয় না ইত্যাদি ইত্যাদি জায়গা থেকে সে প্রতিকারটা নিয়ে গিয়ে সে ফ্যান চালিয়ে ঘুমিয়ে থাকলো।
হ্যাঁ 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 হ্যাঁ, ঘুমিয়ে থাকলো তাহলে তো হবে না, তাকে তো চেষ্টা করতে হবে।
তো চাকরি কী করে হবে? আপনি আমাকে যুক্তি দেন তো।
বিবেকানন্দ কি বলেছে? হাত দিয়েছি, পা দিয়েছি, সব তোমাকে ভগবান দিয়েছে, তুমি কর্ম করে খাও। তাহলে কর্মটা মানেটা কি? তোমার যে ক্ষেত্রে যেরকম কর্ম, পড়াশোনা করলে পাশ করবে, চাকরির ক্ষেত্রে চেষ্টা করবে ভালো হবে, শরীর স্বাস্থ্য খারাপ হলে ওষুধ খাবে ভালো হবে। এবার তুমি যদি সেটা না নিয়ে করে বসে থাকো, তা তোমার ভালোটা কি করে স্বয়ং ভগবানও করতে পারবে না। সেই জন্যই তো ভগবান কোনো মানুষকে পাঠায়।
তার মানে আপনি একটা কথা আপনার কথা থেকে দেখুন, আপনার 42-43 বছরের অভিজ্ঞতার উপর ভিত্তি করে বলছি দিদি, তার মানে আপনি বলছেন যে দেখো আমি তোমার ভালোর জন্য তোমাকে আমি বুদ্ধি দেব, প্রতিকার দেব, সব দেব, কিন্তু তোমাকেও কাজ করতে হবে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ
আমি একটা পরিশ্রম করে তোমার জন্য একটা কিছু তৈরি করলাম, ধরুন একটা ওষুধ তৈরি করলাম তোমার জন্য পরিশ্রম করে, যে তুমি খাওয়া দাওয়াটা শান্তিপূর্ণভাবে একটু সেদ্ধ খাও কয়েকদিন, তোমার পেটের গণ্ডগোল, সেখানে সে ঝাল মশলা ইত্যাদি খেলো আর আপনার ওষুধটাও খেলো, কি হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু হবে না।
তাহলে এটা অনন্যাদি একটু জনগণকে বলে দিন যে আমার কথা শুনতে হবে, আপনার কথা শুনতে হবে, তারপরে প্রতিকারটাও নিতে হবে, এবং এটা একটু
হ্যাঁ, প্রতিকারটাও নিতে হবে। তবে আমার কথা শোনা মানে কিন্তু আমি এমন কথা বলবো না যেগুলো আপনারা পারবেন না। যারা আসে তারাই জানে যে দিদি আপনি ভীষণ সহজ সরল কাজ দেন, আমাদের এটা কোনো সমস্যাই না করা।